আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। আজকে আমরা হাজির হয়েছি রসায়ন নবম দশম শ্রেণীর পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধনের পার্ট ফোর নিয়ে। এর আগে আমরা তিনটি পার্ট শেষ করেছি, যারা ওই তিনটি পার্ট দেখোনি তারা দেখে আসতে পারো। আর চতুর্থ পার্টে আজকে আমরা আলোচনা করব গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক এবং বিদ্যুৎ পরিবাহিতা নিয়ে। এখন এখানে দুইটি ব্যাপার আছে, গলনাঙ্ক স্ফুটনাঙ্ক ডিপেন্ড করতেছে সে কি আয়নিক যৌগ নাকি সমযোজী যৌগ। আয়নিক যৌগগুলোর গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক অনেক বেশি হয়, সমযোজী যৌগগুলোর গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কম হয়। কারণ আয়নিক যৌগগুলা ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে বন্ধন গঠন করে। ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে যখন বন্ধন গঠন করে তখন সে ত্রিমাত্রিকভাবে, মানে থ্রিডিতে ত্রিমাত্রিকভাবে একটি আয়ন অন্য আয়নের সাথে যুক্ত থাকে। এটাকে আমরা বল কুলম্ব বল বলি, বা স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল বা ইলেকট্রোস্ট্যাটিক বল। যেমন আমি যদি দেখাই ক্যালসিয়াম ক্লোরাইড, এখানে ক্যালসিয়াম দুইটি ইলেকট্রন ত্যাগ করে সি এ টু প্লাসে পরিণত হয়। অন্যদিকে ক্লোরিন তো একটা ইলেকট্রন গ্রহণ করতে পারে, একটা ক্লোরিন যেহেতু ত্যাগ করছে দুইটা ইলেকট্রন, তো গ্রহণ তো করতে হবে দুইটা ইলেকট্রন। দুইটা ইলেকট্রন গ্রহণ করতে হলে দুইটা ক্লোরিন লাগবে, দুইটা ক্লোরিন দুইটা ইলেকট্রন গ্রহণ করে সি টু সিএল মাইনাসে পরিণত হয়। এখানে আমরা দেখতেছি ক্যালসিয়াম আর টু সিএল আছে, এই দুইটা কাটাকাটি, এদিকে আছে C A two plus plus two Cl minus. Calcium chloride electron আদান প্রদানের মাধ্যমে বন্ধন তৈরি করছে। তাহলে এদের মধ্যে ক্যালসিয়াম ক্লোরাইডের মধ্যে ধনাত্মক আধান এবং ঋণাত্মক আধান আছে, ইলেকট্রন আদান প্রদান করছে থ্রিডি, অর্থাৎ সুবিন্যস্ত থাকে ত্রিমাত্রিক মডেলে। কারা? যারা আয়নিক যৌগ, যারা আয়ন তৈরি করতে পারে। তাহলে এদের গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক বেশি, কারণ এদের মধ্যে একটি ইলেকট্রোস্ট্যাটিক বল অথবা অন্যভাবে বলতে পারে কুলম্ব বল, আর সহজ করে বলল আন্তঃআণবিক আকর্ষণ বল, স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল বিদ্যমান। তাই আয়নিক যৌগগুলোর গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি। যেহেতু ক্যালসিয়াম ক্লোরাইড আমরা এখানে দেখাইলাম, এটি একটা আয়নিক যৌগ। আয়নিক যৌগ কেমনে বুঝবো? ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে বন্ধন তৈরি করছে, ধাতু অধাতু আয়নিক যৌগ, সো এটার গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি। C H four methane, carbon অধাতু, হাইড্রোজেনও অধাতু। মিথেন এ যেহেতু সমযোজী যৌগ, তাই এর গলনাঙ্ক স্ফুটনাঙ্ক অনেক কম। গলনাঙ্ক মানে কি? গলনাঙ্ক মানে হচ্ছে গলতে কত তাপমাত্রা লাগে, এটা গলনাঙ্ক। স্ফুটনাঙ্ক মানে কি? ফুটতে, ওই যে সে গললো তো, গলার পর তরল, তরল থেকে ফুটতে কত তাপমাত্রা লাগে হচ্ছে এটি স্ফুটনাঙ্ক।
তাহলে হচ্ছে আয়নিক যৌগগুলোকে গলাইতে মানে গলনাঙ্ক বেশি তাপের প্রয়োজন হয়। আবার ঠিক স্ফুটনাঙ্ক অর্থাৎ ফুটাইতে, গলানোর পর ফুটাইতে স্ফুটনাঙ্ক বেশি তাপমাত্রার প্রয়োজন হয়, অর্থাৎ গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি আয়নিক যৌগগুলোর, কারণ এদের মধ্যে আকর্ষণ শক্তিও বেশি। সমযোজী যৌগগুলোর মধ্যে আকর্ষণ শক্তি কম, নাম হচ্ছে দুর্বল ভ্যান্ডার ওয়ালস আকর্ষণ শক্তি। দুর্বল ভ্যান্ডার ওয়ালস আকর্ষণ শক্তি দ্বারা এরা একে অপরের সাথে যুক্ত থাকে। কার্বন হাইড্রোজেন দুর্বল ভ্যান্ডার ওয়ালস আকর্ষণ শক্তি দ্বারা যুক্ত আছে, সুতরাং এর গলনাঙ্ক স্ফুটনাঙ্ক অর্থাৎ একে গলাইতে একে ফুটাইতে কম তাপমাত্রার প্রয়োজন হয়, অর্থাৎ মিথেনের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কম। কেন কম? কারণ এটি সমযোজী যৌগ আর এটি আয়নিক যৌগ, তাই এটির গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি। আমরা সমযোজী যৌগ এবং আয়নিক যৌগ নিয়ে পার্ট ওয়ানে আলোচনা করছিলাম, যারা বুঝতেছে না তারা পার্ট ওয়ান দেখে আসতে পারো। পটাশিয়াম ফ্লোরাইড, পটাশিয়াম ধাতু, ফ্লোরিন অধাতু, তারা এর ইলেকট্রন আদান প্রদান করে বন্ধন তৈরি করছে। আবার এখানে কার্বন ডাইঅক্সাইড, কার্বন অধাতু, অক্সিজেনও অধাতু, এরা ইলেকট্রন শেয়ারের মাধ্যমে বন্ধন তৈরি করছে। তাহলে এটা হচ্ছে আয়নিক যৌগ, এটা হচ্ছে সমযোজী যৌগ। আয়নিক যৌগের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি, সমযোজী যৌগের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কম। কেন একটু আগে বলা হয়েছে? কারণ আয়নিক যৌগগুলোর মধ্যে একটি স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল অথবা ইলেকট্রোস্ট্যাটিক বল অথবা কুলম্ব বল বিদ্যমান। তো সেগুলা ত্রিমাত্রিক মডেলে এক মৌল অন্য মৌলের সাথে সুবিন্যস্তভাবে আবদ্ধ থাকে, খুবই দৃঢ়ভাবে। আর এদের মধ্যে যারা সমযোজী বন্ধনে আবদ্ধ যৌগ, তাদের মধ্যে দুর্বল ভ্যান্ডার ওয়ালস আকর্ষণ শক্তি থাকার কারণে এদের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক অনেক কম। এই দুইটা বোর্ড কোশ্চেন ছিল, এখানে দেওয়া হয়েছে, আশা করি তোমরা বুঝছো। বিদ্যুৎ পরিবাহিতা, যদি আমি সোডিয়াম ক্লোরাইডের দ্রবণে বিদ্যুৎ পরিবহন করি, কারণ সোডিয়াম যখন পানিতে দ্রবীভূত হয়, ধর এখানে কার্বন দণ্ড, এখানে একটি কার্বন দণ্ড দিলাম, এই কার্বন দণ্ড এখানে পজিটিভ, পজিটিভটা একটু বড়, নেগেটিভটা একটু ছোট, এটা অ্যানোড ক্যাথোড, এই অ্যানোড ক্যাথোড, কার্বন দণ্ড, এখানে পানি, জলীয় দ্রবণ, জলীয় দ্রবণ মানে কি পানিতে মিক্স। তো এই দ্রবণে লবণ মিক্স করছে, লবণকে, লবণ হচ্ছে এনএসিএল, এই এনএসিএল, এনএসিএল কি রকমের থাকে? এনএসিএল থাকে Na plus এবং সিএল মাইনাস আয়নও থাকে, Na plus এবং সিএল মাইনাস আয়ন, অর্থাৎ আয়নিক যৌগগুলা আয়ন আকারে বিভক্ত থাকে। আয়ন আকারে বিভক্ত থাকলে এটার ভিতর দিয়ে বিদ্যুৎ পরিবহন হবে। কেমনে বিদ্যুৎ পরিবহন হবে? এই যে এর ইলেকট্রন বেশি না একটা ক্লোরিনের, এই ইলেকট্রনটা সে এখানে এসে দান করবে, দান করলে সেটা ইলেকট্রনটা এখানে চলে আসবে, এই বিদ্যুৎ এই ব্যাটারির মাধ্যমে বা কোষের মাধ্যমে এখানে ইলেকট্রনটা আসবে। সোডিয়ামের একটা ইলেকট্রন কম আছে, সে ওই যাবে ইলেকট্রনটা গ্রহণ করবে, অর্থাৎ বিদ্যুৎটা চলতে থাকবে। ক্লোরিন এখানে তো এখানে তো সোডিয়াম ক্লোরাইডের একটা অণু দেখানো হয়েছে, ঠিক একইভাবে এখানে কোটি কোটি সোডিয়াম ক্লোরাইডের অণুকে আমরা পানির সাথে মিক্স করে ফেলছি, তো এটা চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত ক্লোরিন ইলেকট্রন ত্যাগ করবে, sodium electron sodium ion electron গ্রহণ করবে।
তাহলে এখানে দেখতেছি ক্লোরিন আয়ন ইলেকট্রন ত্যাগ করতেছে, সোডিয়াম আয়ন ইলেকট্রন গ্রহণ করতেছে, বিদ্যুৎ প্রবাহটাও চলমান আছে। সো বিদ্যুৎ প্রবাহ চলমান থাকতে হলে আয়নিক যৌগ হইতে হবে, কারণ আয়নিক যৌগে আয়ন আকারে থাকে, আয়নিক যৌগ আয়ন আকারে থাকে, আয়ন আকারে থাকলে বিদ্যুৎ পরিবহন হয়। কিভাবে বললাম? এর ইলেকট্রন বেশি আছে, সে ত্যাগ করলো, এখানে গেল, এই তার দিয়ে এখানে আসলো, সোডিয়ামের ইলেকট্রন কম আছে, যে প্লাস মানে কি একটা প্রোটন বেশি, মানে একটা ইলেকট্রন কম, সেই ইলেকট্রনটা গ্রহণ করলো। অর্থাৎ ইলেকট্রন আদান প্রদান চলতেছে চলতেছে, যতক্ষণ চলবে ততক্ষণ বিদ্যুৎ প্রবাহ চলতে থাকবে। তো কেন হচ্ছে? কারণ এই আয়ন আকার বিভক্ত থাকার কারণে হচ্ছে। তাহলে আয়নিক যৌগগুলো বিদ্যুৎ পরিবহন করে, সুতরাং সোডিয়াম ক্লোরাইড বিদ্যুৎ পরিবহন করবে। অন্যদিকে ম্যাগনেসিয়াম ক্লোরাইড, তাও তো আয়নিক যৌগ, বিদ্যুৎ পরিবহন করবে। ক্যালসিয়াম ফ্লোরাইড আয়নিক যৌগ, কিন্তু সলিড মানে কঠিন অবস্থায় বিদ্যুৎ পরিবহন করে না। ক্যালসিয়াম ফ্লোরাইড দিয়ে সৃজনশীল আসছে অনেকবার। ক্যালসিয়াম ফ্লোরাইড যখন সলিড অবস্থায় থাকে তখন বিদ্যুৎ পরিবহন করে না, কিন্তু জলীয় দ্রবণে যখন সে লিকুইড লিকুইড অবস্থানে থাকে তখন সে ক্যালসিয়াম ফ্লোরাইডও বিদ্যুৎ পরিবহন করে। ক্যালসিয়াম ফ্লোরাইড কীভাবে আয়ন আকারে থাকে? এই যে calcium fluoride C A two plus, কারণ ক্যালসিয়ামের যোজনী দুই, আর ফ্লোরিন কয়টা? দুইটা, টু এফ মাইনাস। তো ক্যালসিয়ামের ত্যাগ করা ইলেকট্রন, এই যে ফ্লোরিনের ত্যাগ করা ইলেকট্রন ক্যালসিয়াম গ্রহণ করবে এখানে, অর্থাৎ চলতে থাকবে। আয়নিক যৌগগুলো আয়ন আকারে বিভক্ত করা যায়, আর আয়ন আকারে বিভক্ত হলেই একটা আয়ন ইলেকট্রন ত্যাগ করবে, অন্য আয়ন ইলেকট্রন গ্রহণ করবে, ইলেকট্রন প্রবাহ মানে বিদ্যুৎ প্রবাহ চলমান থাকবে। অর্থাৎ আয়নিক যৌগগুলো বিদ্যুৎ পরিবহন করে। তাহলে এটা আয়নিক যৌগ, এটা আয়নিক যৌগ, এটা সলিড অবস্থায় বিদ্যুৎ পরিবহন করে না, লিকুইড অবস্থায় মানে কঠিন অবস্থায় বিদ্যুৎ পরিবহন করে না, কিন্তু তরল অবস্থায় বিদ্যুৎ পরিবহন করে। এটা দেখো চিনির দ্রবণ, আমি তো এখানে লবণের দ্রবণ দেখাইছি, এই যে সোডিয়াম ক্লোরাইডের দ্রবণ, ক্যালসিয়াম ক্লোরাইডের দ্রবণও দেখাইতে পারবো। তো ক্যালসিয়াম ক্লোরাইড কীভাবে থাকবে? ক্যালসিয়াম ক্লোরাইড, ক্যালসিয়াম দুইটা ইলেকট্রন ত্যাগ ত্যাগ করবে, আর ক্লোরিন দুইটা ক্লোরিন সেই ইলেকট্রনটা গ্রহণ করবে। অর্থাৎ ক্যালসিয়াম টু প্লাস আর ক্লোরিন টু মাইনাস। ধাতব আয়ন, আয়ন একটা ধনাত্মক আয়ন একটা ঋণাত্মক আয়ন, ধাতু আর অধাতু। তাহলে এরা ধাতু অধাতু আয়নিক বন্ধন হওয়ার কারণে, আয়নিক যৌগ হওয়ার কারণে এরা ইলেকট্রন আদান প্রদান করতে পারতেছে। অন্যদিকে দেখো চিনি, চিনি সমযোজী যৌগ, ওই যে কার্বন হাইড্রোজেন অক্সিজেন তিনোটাই অধাতু, তাহলে এটা সমযোজী যৌগ, এদের কি নাই? এদের এই আয়ন নাই, ধনাত্মক আয়ন বা ঋণাত্মক আয়ন নেই, না থাকার কারণে সে বিদ্যুৎ পরিবহন করবে না। আবার হাইড্রোক্লোরিক অ্যাসিড, এই যে H C L, hydrochloric acid H plus plus C L minus, তাহলে ধনাত্মক ঋণাত্মক প্রান্ত আছে, তাই সে বিদ্যুৎ পরিবহন করবে। হাইড্রোক্লোরিক অ্যাসিড দেখ হাইড্রোজেন অধাতু, ক্লোরিন অধাতু, কিন্তু তার দুইটি প্রান্ত আছে, হাইড্রোজেন এইচ প্লাস এবং সিএল মাইনাস, দুইটি আয়নে সে বিভক্ত হতে পারে। আমার কথা শেষ, দুইটি আয়নে যে বিভক্ত হতে পারে। আয়নিক যৌগগুলো তো পারেই, সমযোজী যৌগগুলোর মধ্যেও এই যে এইচসিএল বিদ্যুৎ পরিবহন করতে পারে। সমযোজী যৌগগুলোর মধ্যে চিনি বিদ্যুৎ পরিবহন করতে পারে না। লবণের দ্রবণ বিদ্যুৎ পরিবহন করলেও চিনির দ্রবণ বিদ্যুৎ পরিবহন করতে পারে না। তাহলে আমাদের আজকের টপিকের আলোচনার বিষয় ছিল গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক এবং বিদ্যুৎ পরিবাহিতা। আমরা একটু রিভিশন দিই। গলনাঙ্ক স্ফুটনাঙ্ক আয়নিক যৌগের বেশি, সমযোজী যৌগের কম, কারণ আয়নিক যৌগগুলোর মধ্যে ইলেকট্রোস্ট্যাটিক বল, বাংলায় স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল অথবা কুলম্ব বল বিদ্যমান। এই কুলম্ব বলের কারণে তাদের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি হয়। এরা ত্রিমাত্রিকভাবে সুবিন্যস্তভাবে একে অন্যের সাথে, এক মৌল অন্য মৌলের সাথে দৃঢ়ভাবে আবদ্ধ থাকে, তাই এদের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি হয়। এবং এরা বিদ্যুৎও পরিবহন করে, কারণ এরা আয়ন আকারে বিভক্ত হতে পারে। এক আয়ন ইলেকট্রন দিবে, অন্য আয়ন ইলেকট্রন নিবে, তাহলে এরা বিদ্যুৎও পরিবহন করতে পারে। আর সমযোজী যৌগগুলা দুর্বল ভ্যান্ডারওয়ালস আকর্ষণ শক্তি দ্বারা আবদ্ধ থাকার কারণে এরা এক গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কম হয় এবং এরা আয়ন আকারে বিভক্ত হয় না, এরা বিদ্যুৎ পরিবহন করতে পারে না। এই পার্টে যাদের কোনো সমস্যা আছে, বুঝতে কোনো সমস্যা থাকলে কমেন্টে জানিয়ে দিবে, আমরা পঞ্চম পার্টে রিভিশন ক্লাসে সেগুলো নিয়ে আলোচনা করব।